এক দেশে এক বিধবা বামনী তার ছেলে আর বউকে নিয়ে বাস করত। বউটি ছিল খুবই ভালো মানুষ। দোষের মধ্যে সে খাবার দাবারের লোভ কিছুতেই সামলাতে পারত না। এমনকি ঠাকুর দেবতার পূজার জিনিসের মধ্যে লুকিয়ে লুকিয়ে ফলমূল মিষ্টান্ন সে অনায়াসে খেয়ে ফেলত। সেই পাপের ফলে তার যত ছেলে মেয়ে হয় সবাই মরে যায়। বামনী একবার ঠিক করল যে সেবারের পৌষ মাসের শুক্লপক্ষের ষষ্ঠীতে সে বউকে দিয়ে পাটাই ষষ্ঠীর ব্রত করাবে। অনেকগুলো কাপড় কেচে আনবার জন্য ষষ্ঠীর ব্রতের দিন বামনী বউকে সকালেই পুকুরঘাটে পাঠিয়ে দিল আর নিজে বাড়ির উঠোনে ব্রত করার সব আয়োজন করতে লাগল। সে একটা ছোট্ট পুকুর কেটে তার পাশে বেনাগাছে পাটাই পুঁতে রোহিতকে পুজোয় বসিয়ে দিল। বউ কাপড় কাচতে কাচতে চারিদিক থেকে শাঁখের শব্দ শুনতে পেল। তখনই তার মনে পড়ে গেল যে সেদিন পাটাই ষষ্ঠী ব্রত। সে জানত যে বাড়িতে অনেক ফলমূল আর মিষ্টান্ন আনা হয়েছে। সে আর লোভ সামলাতে পারল না, ছুটল বাড়ির দিকে, কাপড় চোপড় সব ঘাটে ফেলে রেখে। ছুটতে ছুটতে বেনাগাছের পাশ দিয়ে যাবার সময় বেনাগাছে পা আটকে সে পড়ে গিয়ে সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে গেল। সেই সময় ধোপা তার নৈবেদ্য আর প্রসাদ নিয়ে সেইখানে দিয়ে আসল। বামন বউকে সেইখানে অজ্ঞান হয়ে পড়ে থাকতে দেখে সে তক্ষুনি গিয়ে বামনীকে খবর দিল। বামনীও খবর পেয়ে সঙ্গে সঙ্গে ছুটে এলো। সে বউয়ের মুখে জলের ঝাপটা দিয়ে তার জ্ঞান ফিরিয়ে তাকে বাড়িতে নিয়ে গেল। তারপর বউকে স্নান করিয়ে খুব শুদ্ধাচারে ষষ্ঠীর ব্রত করল। ব্রতের শেষে বামনী বউকে বলল, ভক্তির সঙ্গে মা ষষ্ঠীকে প্রণাম করে বর চেয়ে নাও। এই বলে বর চেয়ে নাও যে বছরের মধ্যে যেন ছেলের মুখ দেখতে পাই আর যেন আমার কোনো দুঃখ কষ্ট না হয়। বউকে শাশুড়ির কথা মতো বর চাইল, তাতে মা ষষ্ঠীর দয়া হল তার ওপর, আর বছরের মধ্যে একটি সুন্দর ফুটফুটে ছেলে তার কোলে আলো করে ঘরে এলো। তারপর থেকে প্রত্যেক বছর তারা পাটাই ষষ্ঠী ব্রত করতে লাগল। এইভাবে পাটাই ষষ্ঠীর গুণাগুণ চারিদিকে আস্তে আস্তে প্রচার হয়ে গেল। পাটাই ষষ্ঠীর ব্রত করলে গৃহস্থের ছেলে মেয়ে ও আত্মীয় স্বজনের অকালে মৃত্যু হয় না।